তোমার দরকার থাকলে তো আমাকে করতে হবে সেটার কোন মানে নেই তাহলে কি মেটাতেই হবে তোমার স্বামীর ইচ্ছা সবসময় বলে না না তো সস্তা নয় যখন ইচ্ছা হবে তখনই আমাকে চাইদা মেটাতে হবে তোমার অত আমি পাগল না যেখানে আদেশ করবে সেটাই করতে হবে স্বামী হচ্ছে আসল স্বামী যেটা বলবে জোর করবে না বলে দিচ্ছি না স্বামী হচ্ছে আসল জিনিস স্বামী যেখানে বলবে যে এখনই আসো তখনই আসবে এখনই শোও তখনই শোবে এখনই

একদম হাফ হাফ হাফটা কখন হলো আর ফুলটা কখন হলো ওয়ান মিনিটে ওই তো খেলাটা আগে শুরু হোক না তারপরে তো দেখা যাবে দেখা যাক কি খেলা খেলতে পারি হুম কি খেলা খেলতে পারি দেখা যাক তুমি আমি ভালো খেলতে পারো আর তুমি তো তুমি সেটা তুমি যে বলবে আমি কেমন খেলতে পারি তুমি